উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার হলে বুক ধড়পড় করে, বুক ব্যথা করে, মাথা অত্যাধিক যন্ত্রণা হয়, প্রস্রাবের রং পরিবর্তন হয়, অনেক সময় দেখা যায় কি চোখ মুখ জ্বালাপোড়া করে, আবার অনেক সময় একেবারে মৃত্যুর মুখে ঢলে পড়তে হয়। এই নানা রকম সমস্যা দেখা দেয়। আসসালামু আলাইকুম। এই উচ্চ রক্তচাপ থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি এখন আমি তার সমাধান দেব। চর্বি, দুধ, ঘি, মাখন, ক্রিম এই সমস্ত স্নেহ জাতীয় যে সমস্ত খাদ্য খাবার যদি আমরা অতিরিক্ত পরিমাণ খাই, অথচ ব্যায়াম না করি বা আমরা পরিশ্রম না করি, তাহলে দেখা যায় যে আমাদের রক্তবাহী ধমনীতে সম্পূর্ণরূপে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায়। এর ফলে দেখা যায় যে অনেক সময় আমাদের রক্তবাহী ধমনী পুরু হয়ে যায়, মোটা হয়ে যায় এবং এর গায়ে পর্দা পড়ে, যার ফলে দেখা যায় যে আমাদের নালীপথ হয়ে যায় সরু, আর এই চিকুন নালীপথ দিয়ে পাম্প করে করে হৃৎপিণ্ডকে রক্তটাকে বিভিন্ন জায়গায় পৌঁছাতে হয়। পরে একদিন দেখা যায় যে হৃৎপিণ্ড সম্পূর্ণরূপে দুর্বল হয়ে গেছে এবং ওইখানে রক্তচাপ এসে উপস্থিত হয়। আর যখনই রক্তচাপ এসে উপস্থিত হয়, এটাই হচ্ছে হাই প্রেশার। আর এই হাই প্রেশারের পরে দেখা যায় আমাদের বুক ধড়ফড় করে, তারপরে মাথার যন্ত্রণা হয়, তারপরে অস্থিরতা লাগে এবং শ্বাসকষ্টও দেখা দেয়, প্রস্রাবের রং বিভিন্ন রকম হয়ে যায়। অনেক সময় দেখা যায় কি আমাদের একেবারেই চোখ মুখ জ্বালা পড়ে অস্থিরতা হয়ে যায়। যার জন্য করে আমরা প্রত্যেকেই চেষ্টা করব যে এই ধমনীকে যাতে আমরা সুস্থ রাখতে পারি বা রক্ত চলাচল করে যাতে ধমনীর পথে কোনো রকমভাবে পুরু বা মোটা অথবা পর্দা এগুলো না হয়, এটা আমরা সবসময় চেষ্টা করব। এই সমস্যাগুলো থেকে পরিত্রাণ পেতে হলে একমাত্র উপায় হচ্ছে বিজ্ঞানসম্মত ব্যায়াম। এবং এই বিজ্ঞানসম্মত ব্যায়াম যদি আমরা করি তাহলে আমাদের এই সমস্ত সমস্যা থেকে আমরা অবশ্যই নিরাপদে এবং সুস্থ থাকতে পারবো। চলুন দেখে আসি যে কোন বিজ্ঞানসম্মত ব্যায়ামটা করলে আমরা সম্পূর্ণরূপে সুস্থ থাকতে পারি। চলুন এখন আমরা ব্যায়ামটি শুরু করি, দেখি ব্যায়ামটি কীভাবে করতে হবে। প্রথমে আমরা এভাবে সোজা হয়ে শুয়ে পড়ব, উপর হয়ে শুয়ে পড়ি, এই যেভাবে ঠিক হাত দুটো ঠিক এখানে দুই পাশে রাখবো, দম নিঃশ্বাস স্বাভাবিক থাকবে। এভাবে আমরা 30 সেকেন্ড থাকবো। তারপরে আমরা আবার 30 সেকেন্ড শবাসনে চলে যাব, ঠিক এভাবেই। আবারও আমরা শুরু করি ঠিক এভাবে 30 সেকেন্ড, আবারও আমরা ঠিক এভাবে শবাসনে চলে যাবো 30 সেকেন্ড। এভাবে আমরা 4 থেকে 5 প্রস্ত ব্যায়ামটি করব, তারপরে ব্যায়ামটি শেষ করব। আর যখনই আমরা এভাবে ব্যায়ামটি করব তখন আমাদের পেটের অভ্যন্তরে এড্রিনাল গ্রন্থি নামে যে গ্রন্থি আছে, এই গ্রন্থি থেকে এক ধরনের হরমোন নিঃসরণ হয়। আর এই হরমোন নিঃসরণের ফলে আমাদের প্রেশারটা বেড়ে যায়। আর যখনই আমাদের প্রেশারটা বেড়ে যায় তখনই আমাদের মাথার যন্ত্রণা হয় বা বুক ধড়পড় করে, জ্বালা পোড়া করে, চোখ মুখ বিভিন্ন রকম সিমটম দেখা দেয়। আর এর জন্য করে আমরা এই ব্যায়ামটি যখনই আমরা করব তখন আমাদের এই এড্রিনাল গ্রন্থিটাকে সম্পূর্ণরূপে রক্ত চলাচল করিয়ে সুস্থ, সবল এবং শক্তিশালী করে রাখে, যার ফলে হাই প্রেশার হওয়ার আর কোনো সম্ভাবনাই থাকে না। আমরা প্রত্যেকেই চেষ্টা করব ঘুম থেকে উঠে সকালে এক গ্লাস পানি, তাতে একটু লেবু দিয়ে খেয়ে ব্যায়ামটি করার জন্যে। আর যদি আমরা অন্য কোনো সময় করি তাহলে খাওয়ার ঠিক 3 ঘন্টা পরে আমরা ব্যায়ামটা করার চেষ্টা করব। আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন নিষ্ঠার সঙ্গে ব্যায়ামটি করার জন্যে। অবশ্যই আমরা ইনশাল্লাহ একদিন মুক্ত পাবো এই হাই প্রেশার থেকে।